অর্থাৎ প্রতিবাদ কল্পে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে পৃথিবীতে 200টি দেশ আছে, প্রত্যেক দেশের সাথে অন্য দেশের সীমান্ত সংযুক্ত আছে। এই সীমান্তের একটা আইন আছে। সীমান্তের যে অপরাধগুলো হবে, এই অপরাধের জন্য আন্তর্জাতিক একটা আইন আছে। সে আইনে বলা আছে যে এক দেশের লোক অন্য দেশে ভিতরে ঢুকে যদি অপরাধ করে, অবৈধ প্রবেশ করে এবং অস্ত্র নিয়ে গোলাগুলি করে, তাহলে তাদেরকে ধরে বিচার করে তারপরে শাস্তি দিতে হবে। এটা নিয়ম আন্তর্জাতিক। পৃথিবীর কোন দেশে ক্রস বর্ডার মানে সীমান্ত অতিক্রম করলেই গুলি করার কোনো আইন নাই, হুকুম নাই। আমাদের প্রতিবেশী দেশ ভারত এই আইনকে লঙ্ঘন করে দেখা মাত্র তারা গুলি চালাচ্ছে। এই দেখা মাত্র গুলি করা কোনো বৈধতা নাই, জাতিসংঘের আইনেও বৈধতা নাই, কোনো আন্তর্দেশীয় আইনেও বৈধতা নাই। অবৈধভাবে, অন্যায়ভাবে তারা আমাদের দেশের নাগরিককে দেখা মাত্র গুলি করে এবং হত্যা করে। বড় জোর তারা আমাদের লোক যদি অন্যায় অপরাধও করে, নিয়ম আছে যে তাদের পায়ে গুলি করতে হবে, হাতে গুলি করতে হবে, তাদেরকে আহত করে অ্যারেস্ট করতে হবে, তারপরে বিচার করতে হবে। একবারে বুকে গুলি করার কোনো আইন পৃথিবীর কোথাও নাই। এই বর্বরতা শুধু ভারতীয় বিএসএফ বাহিনী, আমরা ছোট রাষ্ট্র থেকে আমাদের প্রতি এইটা দেখাচ্ছে। তারা আমাদের লোকজনকে দেখা মাত্রই গুলি করে হত্যা করছে। এটা অত্যন্ত জঘন্য বর্বরতা, মানবতার বিরুদ্ধে এটা একটা অপরাধ। আমরা আন্তর্জাতিকভাবে ভারতের বিরুদ্ধে বা বিচার চাব জাতিসংঘে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে। কিন্তু বিগত আমাদের দেশের স্বৈরাচারী সরকার ভারতের প্রতি নতজানু হয়ে ভারতকে সমস্ত অপরাধ করতে প্ররোচিত করেছে, তাদের কোনো প্রতিবাদ করে নাই। মানুষের হাজার হাজার মানুষের জীবন নিহত করেছে।
এবং এগুলার কোনো প্রতিবাদ আন্তর্জাতিক ফোরামে করে নাই। আপনি জানেন যে বিএসএফ এর গুলিতে বিভিন্ন বিভিন্ন সালে 2014 সালে 32 জন, 15 সালে 46 জন, 16 সালে 31 জন, 17 সালে 23 জন, 18 সালে 15 জন, 19 সালে 43 জন, 20 সালে 50 জন, 21 সালে 18 জন, 22 সালে 23 জন, 24 সালে 30 জন। এইভাবে এতগুলো লোককে তারা বিনা বিচারে বিনা অপরাধে হত্যা করেছে। এইটা কোনোদিনও সঙ্গত নয়। এই বর্বর আইন শুধু স্বৈরাচারী সরকারের প্রতিবাদ না জানানোর কারণে ভারত করতে পেরেছে। স্বাধীনতা রক্ষার, সার্বভৌমত্ব রক্ষার উৎকৃষ্ট উপায় হল যে দেশের মানুষকে তাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে তাদের ধর্ম, তাদের সংস্কৃতি, তাদের সার্বভৌমত্ব, দেশপ্রেমিকতা ইত্যাদি শিক্ষা দিতে হবে। নাগরিকগণকে দেশের প্রতি ভালোবাসা এবং দেশের সুরক্ষার জন্য তাদের ধর্মীয় সংস্কৃতি এবং বিভিন্ন কালচার, কৃষ্টি এগুলোকে শিক্ষা দিয়ে দেশকে সঠিক দেশপ্রেমিক হিসেবে গড়ে তুলতে হবে। কিন্তু বিগত 54 বছরে আমরা এটা দেখেছি, আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে নতুন যেন নীতি হয়, আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে মুসলমান ছেলেরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হয়, কিন্তু তারা যখন পাশ করে বেরায় তখন আর মুসলমান থাকে না। শিক্ষা ব্যবস্থা ধর্মনিরপেক্ষতা এবং হিন্দুত্ববাদী এবং পাশ্চাত্যপন্থী করে তৈরি করা হয়েছে। ফলে আমাদের মুসলমানের ছেলেরা যখন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিয়ে বের হয়, সাথে সাথে তারা নাস্তিক হয়ে যায়, পশ্চিমা সংস্কৃতিতে অভ্যস্ত হয়ে যায়, ভারতের হিন্দুত্ববাদী সংস্কৃতির মধ্যে লিপ্ত হয়ে যায়। কাজেই তারা আর যখন বাংলাদেশের প্রতি ভালোবাসা, মহব্বত থাকে না, দেশপ্রেম থাকে না। এইটার পরিবর্তন করতে হবে। শিক্ষা ব্যবস্থার মধ্যে আমাদের 92% লোকের ধর্ম ইসলামী শিক্ষা ব্যবস্থা ঢুকাইতে হবে। এই শিক্ষা, ইসলামী শিক্ষা ব্যবস্থার অভাবে আমাদের নাগরিকরা সুযোগ্য এবং দেশপ্রেমিক এবং ভারতের প্রতি বিপ্লবী ভূমিকা রাখতে ব্যর্থ হচ্ছে। আমাদের জনগণের আরেকটা শিক্ষা, সামরিক শিক্ষা আমরা দিতে পারি নাই। আমাদের বিগত স্বৈরাচারী সরকার ভারতের প্রতি নতজানু নীতির কারণে এখন আমরা প্রস্তাব করব বর্তমান সরকার এবং ভবিষ্যতে যে সরকারই আসবে এদেশের জনগণকে সামরিক শিক্ষা দিতে হবে। সামরিক শিক্ষার বিকল্প নয়, পরমাণু বিদ্যা শিক্ষা দিতে হবে, মিসাইল বিদ্যা শিক্ষা দিতে হবে, বিমান চালনার বিদ্যা শিক্ষা দিতে হবে। আমাদেরকে সত্যিকার অর্থে সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষা করতে গেলে আমাদের সৈন্যবাহিনীকে শক্তিশালী করতে হবে, বিভিন্ন আধুনিক অস্ত্রের সুসজ্জিত করতে হবে। আমরা ভারতের সাথে বিরাট দেশ, আমরা যুদ্ধ করি বা না করি আমাদের প্রস্তুতি থাকতে হবে। আমরা যদি প্রস্তুত না থাকি তাহলে বৃহত্তম দেশ তারা যে কোনো সময় আমাদের হামলা করতে পারে, কিন্তু আমাদের এরকম প্রস্তুতি থাকতে হবে তাদের হামলার আমরা যেন প্রতিবাদ প্রতিশোধ গ্রহণে তৎপর থাকতে পারি, তাহলে তারা ভয় পাবে। না হলে আমরা দুর্বল থাকলে তারা আমাদের মধ্যে ঢুকে যাবে, আমাদের স্বাধীনতা হরণ করবে। কাজে এই দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। নাগরিকগণকে সামরিক ট্রেনিং দিতে হবে, অস্ত্রশস্ত্র সজ্জিত করতে হবে এবং শিক্ষা ব্যবস্থার মধ্যে দেশপ্রেমিকতা এবং জাতীয়তা এবং কৃষ্টি কালচার, ইসলামী তাহজিব তামাদ্দুনকে শিক্ষার মধ্যে রক্ষা দিতে হবে, যাতে আমাদের ছেলেরা এইভাবে তৈরি হয়। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের সংবিধানের মধ্যে নতুন যে সমস্ত নীতিগুলো আছে সেগুলো পরিহার করতে হবে। ৭২-এর সংবিধান যেটা ভারতের নির্দেশে তৈরি হয়েছিল সেই সংবিধান বাতিল করতে হবে। আমাদের ২৪ সালের ৫ই আগস্ট যে বিপ্লব সাধিত হয়েছে, বিপ্লবের মূল মন্ত্র ছিল স্বৈরাচারী উৎখাত এবং তাদের নীতি আদর্শকে উৎখাত করা। এই সংবিধান যতক্ষণ পর্যন্ত বলবৎ থাকবে ততক্ষণ পর্যন্ত স্বৈরাচারী উৎখাত হবে না। এই ৭২-এর সংবিধানকে কবর দিতে হবে। এই কবর দিয়ে আমাদের স্বাধীন এবং সার্বভৌমত্ব দেশের উপযোগী করে সংবিধান তৈরি করতে হবে এবং আমাদের একটি এখন বিপ্লবী সরকার করতে হবে, যেই সরকার এই সংবিধান তৈরি করবে এবং গণপরিষদের মাধ্যমে এটা গ্রহণ করবে। হ্যাঁ, এই নির্বাচন নির্বাচন করে একদল যারা দুষ্কৃতিকারী হিসেবে সমাজের লুণ্ঠনে অংশগ্রহণ করে দেশের অর্থকে ২৮ লক্ষ কোটি টাকা পাচার করেছে, ঘুষ দুর্নীতিতে দেশকে সয়লাব করে দিয়েছে, আমাদের জনগণের চরিত্র নষ্ট করেছে, কাজে এই সংবিধানের মধ্যে ঘুষ দুর্নীতির বিরুদ্ধে স্পেশাল ট্রাইব্যুনালের ব্যবস্থা করে তার বিচারে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান করতে হবে, যাতে কেউ আর দেশের অর্থ বিদেশে পাচার না করতে পারে, খাদ্যে এবং ঔষধে ভেজাল না দিতে পারে এবং আমাদের অফিস আদালতে ঘুষ দুর্নীতির মাধ্যমে অর্থ উপার্জনের রাস্তা বন্ধ করতে পারে। কাজেই আমরা বলবো যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদেরকেই রক্ষা করতে হবে। আমাদের এই জনগণকে একত্রিত করে, তাদেরকে সুশিক্ষিত করে, তাদেরকে সামরিক প্রশিক্ষিত করে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে প্রাচীরের মতো দাঁড় করাতে হবে। আমাদের ইসলাম তাই বলে যে আমরা আল্লাহর সাহায্যে শক্তি প্রয়োগ করে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করব। আমরা যদি আল্লাহর শিক্ষা ভুলে যাই, আমরা যদি দেশের মুসলমান হিসেবে মুসলমানত্ব ভুলে যাই, তাহলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। আমি বলতে চাই, আপনারা এই দেশের জনগণ, আপনারা সজাগ থাকবেন, আপনারা সুদৃঢ়ভাবে দাঁড়াবেন এবং এই নতুন সংবিধান করে দেশকে নতুনভাবে পরিচালিত করবেন, দেশের মধ্যে ইনসাফ কায়েম করবেন। ইনসাফ না থাকলে দেশ থাকবে না। ভারতের ইনসাফ নাই, ভারত অচিরেই ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। সীমান্তে তারা গুলি করে মানুষ মারে বিনা বিচারে। এটা কোনো ইনসাফ না, এটা কোনো ন্যায় বিচার না, এটা অন্যায় অবিচার। এই অবিচার ভারত করতে থাকলে এটা অচিরেই ধ্বংস হবে। কিন্তু আমাদের দেশেও আমরা সুবিচার কায়েম করবো, ন্যায় বিচার কায়েম করবো আমাদের টিকে থাকার জন্য। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।